একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে, এটা হচ্ছে প্রেম। আরেকটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না, এটা হচ্ছে ভালোবাসা। কোনো একটা মেয়ের সাথে রুম ডেট করলে তুমি আনন্দ পাও। আরেকটা মেয়ে আছে যার সাথে তেমন রুম ডেট লাগে না, তার কথা ভাবলেই তুমি আনন্দ পাও। তাহলে প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, দ্বিতীয়জন হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। তোমার বন্ধু মহলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির থাকো, এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু। একইভাবে তোমার মস্তিষ্কের অন্দরমহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির না, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির, তার সাথে কথা বলার জন্য তুমি অস্থির। এই মেয়েটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। একটা মেয়ের সাথে ঘন্টার পরে ঘন্টা ফোনে কথা বলার পরেও তুমি মেয়েটার কথা ওইভাবে চিন্তাই করো না, সব কিছু ফোনের ওই মজা পর্যন্তই। কিন্তু এমন একজন মানুষের অস্তিত্ব তোমার জীবনে আছে যার সাথে ফোনে কথা বলেও সবসময়ই তার কথা ভাবো তুমি। তাহলে প্রথমজন তোমার টাইম পাসের প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমানতাল ইগো দেখাও, কিন্তু তোমার জীবনে এমন একজন আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না, কিন্তু তার কথায় কষ্ট পাও। তাহলে প্রথমজন তোমার প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসা। শারীরিক আনন্দ কেটে যাবার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার প্রতিদিন আগের থেকে বেশি অবহেলা, ঝামেলা, মন খারাপ হয়, তাহলে সেটা হচ্ছে প্রেম ছিল, ভালোবাসা না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেমকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। প্রেম করতে করতে তারা একসময় ভালোবাসতেই ভুলে যায়। মানুষের মন এক একজনের আলাদা আলাদা। একটু ঝামেলা হবে, মানিয়ে নাও। ঝামেলা ছাড়া তুমি এমনিও বাঁচতে পারবে না, একটু হবেই। ঝামেলাটা কেমন সেটা দেখো। সবসময় দুইজনের দোষটা দেখবে, দরকার পড়লে একটু সরি বলতে কেমন এসে যায়। দুইজন দুজনকে সমান গুরুত্ব দাও। তারপরও ভালোবাসার মানুষটিকে কখনো হারাতে দিও না। একবার যদি ভালোবাসা হারিয়ে যায় তাহলে আর কোনোদিনও পাবে না।